হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো। আশা করি আপনারাও ভালো আছেন, সুস্থ আছেন। Maria পপি লাইফস্টাইলে আপনাদের আরও একবার স্বাগতম। মেহমান আসলেও যেমন কাজ, মেহমান যাওয়ার পরও তার চেয়ে দ্বিগুণ বেশি কাজ। তা আমি এখানে আগে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আয়রার বাবাকে দইগুলো রেডি করে দিচ্ছি। আয়রার বাবা দোকানে চলে যাবে এই দইগুলো নিয়ে। এগুলো গতকাল রাত্রে বসানো হয়েছে। এখন এগুলো আমি কাপগুলোকে ঢাকনা দিয়ে আটকিয়ে কার্টন করে দিয়ে দিচ্ছি। আয়রার বাবা নিয়ে চলে যাবে দোকানে। তা আমি ওই দিকের কাজগুলো শেষ করে এদিকে চলে আসছি। দই আবারও বসাতে হবে বিকালে নেওয়ার জন্য, দই হবে না দোকানের। তো এর আগে আমি চুলাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ মেহমান যখন ছিল তখন চুলাটা ভালো করে পরিষ্কার করতে পারিনি, কারণ আমার সারা দিনে চুলাটার মধ্যে আগুন জ্বলছে, 1 মিনিটের জন্য অফ হয়নি। চুলা ঠান্ডা না হওয়ার কারণে আমার চুলাটা ভালো করে আমি পরিষ্কার করতে পারিনি। তো এখন মেহমান চলে গেছে যখন, তখন আমি চুলাটাকে আগে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। চুলা অপরিষ্কার থাকলে রান্না করতে ভালো লাগে না আমার, এর জন্য এই কয়দিন রান্না করছি, মেহমান ছিল, অনেক খারাপ লাগছে। তারপরও এখন কি করব, কিছু করার নেই। চুলা তো ঠান্ডা হওয়া ছাড়া পরিষ্কার করা যাবে না। তো আজকে যেহেতু সকাল সকাল সময় পেয়েছি, আগে চুলাটাকে ভালো করে আমি ক্লিন করে নিচ্ছি। চুলা পরিষ্কার করে আমি পুরা বাসাটাকে সুন্দর করে গুছিয়ে নিব। এই যে আমার তিনটা বিছানার চাদর হয়েছে, আমার সাতটা খাটের মধ্যে সাতটা চাদরই দেওয়া লাগছে। তো আমি আস্তে আস্তে এগুলো সবগুলো তুলে ওয়াশিং মেশিনে ভালো করে ক্লিন করে নিব। আমি এখানে তিনটা চাদর দিয়েছি, এই চাদরগুলো আমি ভালো করে ধোয়ার পরে এগুলো আমি নিচে রোদে দিয়ে দিব। আস্তে আস্তে আমার অনেকগুলো জামা কাপড় জমা হয়ে গেছে। মেহমান যখন ছিল তখন আমি জামা কাপড় কিছুই ধুইতে পারিনি, কারণ সময় পাইনি, এই জন্য আবার বৃষ্টিও ছিল। এখন আমার জামা কাপড় সবগুলো আস্তে আস্তে আমি প্রসেস করে করে সবগুলো ধুবো, একটার পরে একটা। আজকে চাদর দিচ্ছি, কালকে জামা কাপড় দিব, পরশু জিন্সের প্যান্ট দিব। এভাবে আস্তে আস্তে সব কিছুই দিতে হবে, একসাথে তো দেওয়া যাবে না মেশিনে। আমার মেশিন অপশন আলাদা আলাদা, চাদরের আলাদা, প্যান্টের আলাদা, সব কিছুরই আলাদা আলাদা অপশন। এই জন্য আমি অল্প হলেও আলাদা আলাদা দিতে হয়। এদিকে আমি এই যে দুধটা বসিয়ে দিয়েছি, দই বসাবো। আমি 6 কেজি দুধের জন্য 1.5 কেজি চিনি দিলাম এখানে। আমার এগুলো সব মাপা, আমি একই রেটে প্রতিদিন দই, খিরসা, পুডিং বসাই, এই জন্য আমার একটু ঝামেলা খুব কমই হয় একই রেটে ভাবে বসালে। তো এখানে আমি 6 কেজি দুধ নিয়েছি দই বসানোর জন্য। আর এখানে এই যে খিরসা রান্না করে খিরসাটা ঢেলে নিয়েছি, এটা দই শিরার মধ্যে দেয় আয়রার বাবা। তা আমার এগুলো এক চুলায় আমার দই হচ্ছে, অন্য চুলা দই দুধটা হচ্ছে, আর অন্য চুলা আমি খিসা রান্না করে ঢেলে এই যে আমি রুটি বানাতে চলে এসেছি। আমি রুটি দিয়ে মিষ্টি দিয়ে খাবো আজকে। আমাদের বাসায় তো তেমন কেউ নাস্তা খায় না, সকালবেলা একটা রুটি আর একটা মিষ্টি হলে হবে। তো মিষ্টি আছে, মাসমির জামাই মিষ্টি নিয়ে এসেছে আমাদের বাসায়। এখনও কিছু মিষ্টি রয়ে গেছে, মিষ্টিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো আজকে ভাবলাম এই যে রুটি দিয়ে মিষ্টি দিয়ে খাবো। তো আমি 6টা রুটি নিয়েছি আমাদের 6 জনের জন্য। এই যে আমি রুটিগুলোকে আগে ভালো করে ছেঁকে নিচ্ছি। আমার মা আবার কাঁচা আটা রুটি খায়, সিদ্ধ আটা রুটি খায় না। তো মায়ের সাথে আমরা সবাই খাই কাঁচা আটা রুটি। শুধু আমার আব্বার জন্য পানিতে গুলে গরম পানি দিয়ে করতে হয়। আমার আব্বু আবার এগুলো খেতে পারে না, ওনার তো দাঁত নেই শক্ত। তো আমি নাস্তা সেরে ওই দিকের কাজ সবগুলো শেষ করে এখানে রুমে চলে এসেছি। আমার যে বেডরুম, এই বেডরুমে মাসমিরা ছিল, মাসমির জামাই আর মাসমি ছিল। তখন আমি এই রুমটা গুছাতে পারিনি। এখন আমি খাটটা ভালো করে মুছে, এই এক সপ্তাহ খাটটা মুছতে পারিনি, বিছনাটা গুছাতে পারিনি। এই জন্য আমি আগে খাটটা ভালো করে মুছে নিব, কারণ ধুলাবালু অনেক হয়ে গেছে এক সপ্তাহের কারণে। তো আমি এখানে আগে খাটটা মুছে পুরো বিছনাটা গুছিয়ে নিলাম। এই যে সুন্দর করে জানালার পর্দাগুলো সরিয়ে দিলাম রুম আলো বাতাস ঢুকার জন্য। আর আমি রুমটা ভালো করে ক্লিন করে নিলাম। এই রুমটা আমি ভালো করে ঝাড়ু দিয়ে মুছে দিব। এখানে আমি দই বসাই আমার রুমটার মধ্যে। আর এইদিকে যে আমার বাবা মায়ের রুমটাও পুরো এলোমেলো হয়ে গেছে। এখানে মাসমির বাবা ঘুমাইছে, এদিকেও কাজ করতে পারিনি মেহমান আসার কারণে। আমি পুরা ঘর এখন আস্তে আস্তে সবগুলো রুম সুন্দর করে গুছিয়ে নিব, পরিষ্কার করে নিব এক পাশ এক পাশ করে। আমার বাসাটা তো অনেক বড়, একসাথে পারবো না। তা আমি কিছু কাজ কমিয়ে এখানে রান্না করতে চলে এসেছি দুপুরবেলার। আজকে আমি মাংস ভুনা করব, গরুর মাংস কুরবানির, আর করব চিংড়ি মাছ দিয়ে কাঁকরোল দিয়ে আলু দিয়ে রান্না করব। আমি বেশি করে এখানে 5-6টা, প্রায় 10-12টা চিংড়ি মাছ নিয়েছি, বড় চিংড়ি এগুলো। এগুলো দিয়ে কাঁকরোল হাফ কেজি, আলু দুইটা দিয়ে রান্না করব, আর গরু মাংস ভুনা করব। আর কিছু করব না আজকে, আমার গতকালকের কিছু তরকারি আছে। আজকে আমাদের এখানে সোহরাওয়ার্দী উদ্যানে কি জানি প্রোগ্রাম হচ্ছে, এখানে প্রচুর ভিড়, মানুষ আর মানুষ রাস্তায়, প্রচুর গাড়ির জ্যাম। এখানে সারিভাবে অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে, রাস্তায় তেমন চলাচল করতে পারে না, মানুষ আর মানুষ। তো একটু ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এখানে সোহরাওয়ার্দী উদ্যান তো আমাদের খুব কাছেই, এখানে কিসের জানি প্রোগ্রাম হচ্ছে আজকে। তো এখানে এই জন্য ব্যান্ড পার্টি, অনেক মানুষের জন এখানে দাঁড়িয়ে আছে, মিছিল করতেছে সমানে।
তো আমার যখন চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেছে, তখন আমি এই যে কাঁকরোল আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। আমি ভাত রান্না করতেছি এক চুলায়, আমার ভাতও হয়ে গেছে। আজকে দুপুরে আমাদের এই তরকারি হবে। আমি এক বেলায় তরকারি রান্না করি দুপুর আর রাত্রের জন্য, কারণ আমরা খুব কমই তরকারি খাই, ভাতও আমাদের খুব কমই খাওয়া হয়। আমাদের খরচ খুব কম, কিন্তু ঢাকার মধ্যে থাকি বলে একটু খরচটা খুব বেশি পড়ে যায়, কারেন্ট বিল বেশি, অন্যান্য খরচ বেশি। তাছাড়া আমাদের খাওয়ার খরচটা খুব কমই আসে। এই দুইটা তরকারি দিয়ে আমাদের দুপুর রাত্রে হয়ে যাবে। আমরা 12 জন মানুষ, দুই বেলাতে ছয়জন করে। মাসমিরা আসার কারণে অনেকগুলো হাঁড়ি পাতিল নামানো হয়েছে, অনেক কাজ জমিয়ে গেছে। এগুলো আস্তে আস্তে এখন আমি পুরো ঘরটা পরিষ্কার করতে হবে, চাদর পর্দা সব, বাসা মুছতে হবে, বাসাটাও আমি মুছতে পারিনি। এই জন্য আমি এখন রান্নাটা সেরে নিচ্ছি। রাত পর্যন্ত কাজ করবো। ওইদিকে দই বসানো, খিসা, পুডিং সব কিছু। এখানে আমার পাতিলগুলো নামিয়েছি মাসমিরা আসাতে, তো আমি পাতিলগুলো গুছিয়ে রাখতেছি। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।